রাসূলকে ভালোবাসে না, রাসূলকে যে মহব্বত করে না, সে কখনো প্রকৃত মুমিন হতে পারে না। বলেন কি হতে পারে না? হাদিসের মধ্যে আসছে, হাদিসের মধ্যে আসছে যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জানাই দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলে যে তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নিজের থেকে, তুমি তোমার সন্তান সন্ততিদের থেকে, তুমি তোমার পিতামাতার থেকে, দুনিয়ার সমস্ত মানুষের থেকে যতক্ষণ পর্যন্ত না তো আমি রাসূলকে তুমি মহব্বত করবে ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। ঠিক কিনা বলেন? কারণ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা জীবনের থেকে কাকে বেশি ভালোবাসতেন বলেন? রাসূলকে ভালোবাসতেন।
আসসালামু আলাইকুম।